আসসালামু আলাইকুম। কি যে বলবো আর, তাও মনে করনু আপনাদের সাথেই বলি, আর কাক বলবো। অল্প কয়টা টাকা লিয়ে আজ বাজারে গেছুনু, ওই টুকটাক কয়েকটা জিনিস লিব বইলি। যায়া দেখছি, ও মা, জিনিসের দাম কি গো, কেন্দা করে জিনিস লিব না পারি। সে এখন ওই নিলাম দুটি কাঁকড়া, একটা ফেস পাউডার আর একটা ফাউন্ডেশন। আগেকারটা মেলা দিন হয়া গেছে, মুখে দিয়া যাবেনি না, সেই লাগে গেছুনু একটা লিতে। তো যায় আয় দেখেন, ওরা বলল এই ফাউন্ডেশন নাকি খুবই ভালো, ম্যাটি ফাউন্ডেশন, ফ্লোলেস, খুব ভালো নাকি এইডি, ওরা বলল। সে আর কি করব, আরে কথা শুনি নিয়ে নিলাম। চারশো বিশটা টাকা দাম নিল এই ফাউন্ডেশনের, এই বলে খুব ভালো ফাউন্ডেশন। তারপর এ দেখেন একটা ফেস পাউডার নিলাম, ইয়াও বলে খুব ভালো, মুখের সাথে মিশে যাবে বলে, সেই লাগি ইয়ার আবার দাম নিল সাড়ে তিনশো টাকা। টাকার কি দাম আছে, জিনিসের দাম কি দেখেন। এ দেখেন একটা কাঁকড়া নিল, এই কাঁকড়া পঞ্চাশ টাকা, কি দাম। তাই বলে যাই বলেন, আমার কিন্তু পছন্দ হয়েছে। এই কাঁকড়াটা নিল দেড়শো টাকা, কিন্তু সুন্দর আছে, আমার তো ভালোই লাগছে। এইটি দেখেন, এইটিও আমি পছন্দ করি লিছি একশো বিশ টাকা। আমার কাছে বললো একটু কমই রাখিছে, কিন্তু তাও কিন্তু টাকা মেলাই। কিন্তু আমার পছন্দ হয়েছে সব জিনিসগুলাই। আপনারাও যদি সুন্দর সুন্দর জিনিস নিতে চান চলে যাবেন, টাকা একটু বেশি লাগবে কিন্তু জিনিস ভালো পাবেন। এখন আপনারাই বলেন তো আমার জিনিসগুলান কিরম হয়েছে, একটু কমেন্ট করে বলবেন তো আমার জিনিসগুলা সুন্দর হয়েছে নাকি। টাকা বেশি লিছে ঠিকই, কিন্তু জিনিসগুলো আমার পছন্দ হয়েছে।